কথায় আছে, ভালোবাসা স্বপ্নীল আকাশের মতো সত্য, শিশির ভেজা ফুলের মতো পবিত্র। আর হৃদয়ের এই সবটুকু ভালোবাসা নিয়ে কাছে দূরের যে যেখানে বসে আমাদের আজকের এই আয়োজনটি দেখছেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন সঙ্গীত আয়োজন Gane Gane Porichoy অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই একরাশ ফুলেল শুভেচ্ছা। পুরো অনুষ্ঠান জুড়ে সাথে রয়েছে আমি পুতুল আপনাদের সাথে। আশা রাখছি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের আজকের এই আয়োজনের আমন্ত্রিত যে দুজন শিল্পীরা রয়েছেন তারা আমাদের অত্যন্ত পছন্দের শিল্পী, অত্যন্ত শ্রদ্ধাভাজন শিল্পী, কেননা তারা তাদের কণ্ঠের জাদুতে আমাদের হৃদকোঠরে জায়গা করে নিয়েছেন বেশ দৃঢ়ভাবে। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের সকলের অত্যন্ত পছন্দের শিল্পী, চট্টগ্রামের গৌরব, আমাদের আজকের আমন্ত্রিত শিল্পীরা হলেন abdul mannan rana এবং Aleya Arif. ভাইয়া এবং আপু দুজনকে একসাথে পেয়ে খুব খুশি হয়েছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি শত ব্যস্ততার মাঝেও আমাদের আজকের এই আয়োজনে এসেছেন। কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, সবারই ভালো লাগার কথা, নিজেকে উপস্থাপন করতে পারা মানুষের সামনে, দেশের মানুষের সামনে, এটা একটা বড় পাওয়া।
এবং আমি নিজেকে সত্যি সৌভাগ্যবান মনে করছি এই কারণে আপনাদের মতো এমন স্বনামধন্য গায়ক গায়িকার কাছ থেকে সরাসরি গান শুনতে পাবো। আশা রাখছি আমাদের আজকের এই আয়োজনটি যথার্থ হবে আপনাদের গানের সুরে। ভাইয়া, অনেক কথা হবে, গান হবে, আড্ডা হবে, সরাসরি মূল পর্বে চলে যাই। কোন গানটি দিয়ে শুরু করব আজকের আয়োজন?
আজকে প্রথম যে গানটি আমরা দুজনে গাইব সেটি লিখেছেন মাহবুবুল আলম বাবলু এবং সুর আমি নিজে করেছি। এটা অনেক আগে Aleya Arif গেয়েছেন, তো আজকে ওনারই ইচ্ছায় এটা ডুয়েট গাওয়া হচ্ছে।
শুনে আসি আমাদের প্রথম পরিবেশনা।
তুমি কাছে এলে, তুমি কাছে এলে কি করে বোঝাবো কি যে ভালো লাগে, তুমি দূরে গেলে কি করে বোঝাবো কি যে ব্যথা মনে জাগে।
তুমি কাছে এলে, তুমি কাছে এলে কি করে বোঝাবো কি যে ভালো লাগে। তুমি দূরে গেলে কি করে বোঝাবো কি যে মনে ব্যথা লাগে। তুমি কাছে এলে, তুমি কাছে এলে কি করে বোঝাবো কি যে ভালো লাগে।
তুমি যেতে যেতে সুরভি ছড়ালে, প্রাণে প্রাণে দোলা লাগে, সুরে সুরে ছোঁয়া লাগে।
তুমি যেতে যেতে সুরভি ছড়ালে, প্রাণে প্রাণে দোলা লাগে, সুরে সুরে ছোঁয়া লাগে। তুমি কাছে এলে, তুমি কাছে এলে কি করে বোঝাবো কি যে ভালো লাগে।
তুমি পাশে পাশে থাকলে মনে হয় পৃথিবীটা আলোয় আলোময়, দূর দূর মনে ফাগুন জাগে।
তুমি পাশে পাশে থাকলে মনে হয় পৃথিবীটা আলো আলোময়, দূরে দূর মনে ফাগুন জাগে। তুমি কাছে এলে, তুমি কাছে এলে কি করে বোঝাবো কি যে ভালো লাগে। তুমি দূরে গেলে কি করে বোঝাবো কি যে ব্যথা মনে লাগে। তুমি কাছে এলে, তুমি কাছে এলে কি করে বোঝাবো কি যে ভালো লাগে।
সত্যি ভাইয়া, এমন মেলোডিয়াস টিউন, সাথে আপনার শব্দচয়ন এবং আপনাদের গায়কী একেবারে অসাধারণ গেয়েছেন। আসলে সত্যি বলতে কি, সঙ্গীত আমাদের গোপন অনুভূতিগুলো সত্যি যেন প্রকাশ করে সুরে সুরে। ভাইয়া, একটু জানতে চাচ্ছি, গান কম্পোজ করার সময় কি বেশি প্রাধান্য দেন, গানের কথা নাকি গানের সুর?
প্রথম তো লেখাটা আসে, তো লেখা ভালো লাগলে সুরটা ভালো হওয়ার সম্ভাবনা খুব বেশি বলে আমি মনে ব্যক্তিগতভাবে মনে করি। সুতরাং আমার কাছে কথার প্রাধান্য প্রথম, তারপরে সুরের ব্যাপার, তারপরে গাওয়া।
সেটাই। ভাইয়া, এই পর্যায়ে আমরা কোন গানটি শুনতে পাবো?
এখন যে গানটি গাইবো সেটি অনেক পুরনো দিনের একটি ছায়াছবির গান, আনোয়ার পারভেজের সুর, গাজী মাজহারুল আনোয়ারের লেখা এবং আব্দুল জব্বার এবং শাহনাজ রহমতুল্লাহ। কেউই আমাদের মাঝে নেই। আজকে যে এই গানটা গাচ্ছি ওদের কথা বারবার মনে পড়ছে। আমরা আমি ওনার কথা জানি না, আমি খুব কাছাকাছি ছিলাম, এদের সাথে খুব যোগাযোগ হতো এই মহান শিল্পীদের সাথে। তো গাচ্ছি খুশিতে, কিন্তু মনটা ভিতরে ওদের জন্য কান্না করছে। তো আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদেরকে যারা আজকে আমাদের মাঝে নেই। ছবির নাম সম্ভবত কত যে মিনতি।
কত যে মিনতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনে আসি আমাদের এবারের এই গানটি।
তুমি সাত সাগরের ওপারে হতে আমায় ডেকেছো, আর মন ভ্রমরের কাজল পাখায় ছবি এঁকেছো।
আমি ময়ূর পঙ্খী নাও ভিড়িয়ে তোমায় দেখেছি, আর প্রবাল দ্বীপের পান্না ভেবে চেয়ে থেকেছি।
আগুন ঝরা ফাগুন যখন এলো পলাশ বনে, তোমার কথাই ভেবেছিলাম আমি মনে মনে। আগুন ঝরা ফাগুন যখন এলো পলাশ বনে, তোমার কথাই ভেবেছিলাম আমি মনে মনে।
তোমার চোখে তাই তো খুশির পরাগ মেখেছি, আমি তোমার চোখে তাই তো খুশির পরাগ মেখেছি। আমি ময়ূর পঙ্খী নাও ভিড়িয়ে তোমায় দেখেছি, আর প্রবাল দ্বীপের পান্না ভেবে চেয়ে থেকেছি। শুক্লা চাঁদের পঞ্চমীতে সাগর যখন দোলে, তোমার আশায় বসেছিলে বাতায়ন খুলে। শুক্লা চাঁদের পঞ্চমীতে সাগর যখন দোলে, তোমার আশায় বসেছিলে বাতায়ন খুলে।
দক্ষিণ হাওয়ায় তাই তো তোমায় চিঠি লিখেছি, আমি দক্ষিণ হাওয়ায় তাই তো তোমায় চিঠি লিখেছি। তুমি সাত সাগরের ওপার হতে আমায় ডেকেছো, আর মন ভ্রমরের কাজল পাখায় ছবি এঁকেছো।
আমি ময়ূর পঙ্খির নাও ভিড়িয়ে তোমায় দেখেছি, আর প্রবাল দ্বীপের পান্না ভেবে চেয়ে থেকেছি।
লা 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 লা।
সত্যি ভাইয়া আর আপু, গান শুনতে শুনতে মনে হলো গান মানুষের মনের কথা বলে, একেবারে হৃদয় স্পর্শ করে। আলেয়া আপা, খুব বেশি জানতে ইচ্ছে করছে, এই যে দীর্ঘ সময় গানের সাথে পথ চলা, এই পথ চলায় কার অনুপ্রেরণা সবচেয়ে বেশি পেয়েছেন?
অবশ্যই আমার বাবা মা এবং আমার হাজব্যান্ড, মানে আমার হাজব্যান্ডও অনুপ্রেরণা দেয়, আমাকে উৎসাহ দেয়। আর যাদের কাছে আমি গান শিখেছি ওদের কাছে তো অবশ্যই ঋণী, ওনারা না থাকলে হয়তো এত দূর আসা সম্ভব হতো না।
এত দূর আসা সম্ভব হতো না। দর্শকের ভালোবাসাটাও আসলে অনেক বড় পাওয়া।
তা তো অবশ্যই।
আমরা এই পর্যায়ে কোন গানটি শুনবো?
এবার অনেক জনপ্রিয় একটি গান, সব সখীরে পার করিতে নেব আনা আনা, এই গানটি গাইব। আর এটা মূল শিল্পী হলেন সাবিনা ইয়াসমিন এবং আব্দুল আলিম।
জি, আশা রাখছি আমার দর্শকদের ভীষণ ভালো লাগবে।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনে আসি আমাদের এবারের গানটি।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারাপারে দরাদরি নাই, মনের বদল মন দিতে হয়।
প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের করি লইবা যদি
থাকো সখী ঋণী থাকো করি লব না, থাকো সখী ঋণী থাকো করি লব না। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ও ঘাটের মাঝি রে, ভূতের মুখে রাম নাম আর লইও না, লজ্জা শরম আছে কি বা নাই।
রাম শ্যাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী ঘরে নিবার চায়।
তুমি বামুনে হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না, বামুনে হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না। মাঝি গো আমি ফুলের বালা কলি, আমার দিকে নজর দিও না,
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না,
আমার দিকে নজর দিও না,
তোমার কাছে পয়সা নেব না।
আমার দিকে নজর দিও না।
ভাইয়া আর আপু, যদি সত্যি বলতে হয়, বাঁশির সুর, তবলার বোল, সেই সাথে আপনাদের গায়কী এক কথায় অসাধারণ। সুরের মূর্ছনায় এত সুন্দর আয়োজন সত্যি মুখরিত হয়ে উঠেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া, আমি যতটুকু জানি আপনার দেশ বিদেশে দর্শকদের নিয়ে বেশ সুখকর অভিজ্ঞতা রয়েছে, তেমনই কিছু অভিজ্ঞতা শুনতে চাই।
বিদেশে অনেকগুলো স্মৃতি আছে, যেমন অনেকগুলো, একটা দুইটা না, আমার অনেকগুলো দেশ ভ্রমণ করার সুযোগ হয়েছে গানে, গান গাওয়ার জন্য। তো একটা জিনিস বেশি মনে পড়ে, সেটা হচ্ছে যে ঈদের দিন আমরা আবুধাবিতে প্রোগ্রাম করছি। বাংলাদেশে সিলেটের এক ভদ্রলোক রাত বারোটার সময় আমাদের শো শেষ হয়েছে, দোকান সব বন্ধ, ঈদের দিন সব বন্ধ, তো আমাকে একটা গিফট করতে চাচ্ছে, শেষ পর্যন্ত কিছুই পাচ্ছে না। শেষ পর্যন্ত তার ঈদের যে লং একটা আরব আরবিদের জামা, ওটা খুলে আমাকে পরায় দিছে এবং ওটা আমি নিয়ে আসছি। আমার বড় ছেলে যখন নাম লিখছিল, হুজুর হুজুরকে আমি এটা গিফট করে দিয়েছি। অনেক অনেক বছর আমার কাছে ছিল, যখন আমার বড় ছেলে হলো তখন নাম রাখার সময় এই জামাটা আমি দিয়ে দিয়েছি। এরকম অনেকগুলো সুখকর মুহূর্ত আছে।
সুখকর মুহূর্ত।
আর একটা ওমানে প্রোগ্রাম করতে গেছি, তখন চিঠি আই হে এই গানটাই আমি গাচ্ছিলাম। তখন এক ভদ্রলোক, ইন্ডিয়ান কি পাকিস্তানি আমি জানি না, প্রথমে টাকার মালা নিয়ে আসছে একটা গড় পড়ানো, আমি এটা নিয়ে না, আমি যন্ত্রীদেরকে দিয়ে দিলাম। পরে সে আবার গান শেষ হলে একটা স্বর্ণের চেইন খুলে এনে আমাকে এনে আবার জোর করে গলায় পড়া দিচ্ছে। এরকম আরও অনেক ঘটনা আছে, এই দুটো বললাম।
দর্শকদের ভালোবাসার ক্ষেত্রে আপনি আসলে অনেক লাকি ভাইয়া, এ কথা নিঃসন্দেহে বলতে হয়।
না, অবশ্যই দর্শকরা গান শুনে বলেই তো আমরা গাইতে পারছি, নাহলে তো উৎসাহ পেতাম না।
সত্যিই তাই। ভাইয়া, এই পর্যায়ে কোন গানটি শুনবো?
এখন যে গানটি করব এটি আমি এবং রুনা লায়লা ম্যাডাম গেয়েছেন এবং একটি নতুন নায়ক নায়িকা ছিল শাবনাজ এবং নাইম, ছবির নাম ছিল চাঁদনি, আনোয়ার পারভেজের সুর ছিল। এই গানটি গেয়ে শোনাবার ইচ্ছা।
আমার দর্শকদের ভীষণ ভালো লাগবে।
জি।
সুপ্রিয় দর্শক, শুনে আসি ভালোবাসার মিষ্টি এই গানটি।
কতদিন পরে দেখা হলো দুজনাতে, দুটি মন যেন মিশে গেল একসাথে।
কতদিন পরে দেখা হলো দুজনাতে, দুটি মন যেন মিশে গেল একসাথে।
তোমার কি মনে পড়ে, ঘুরেছি দুহাত ধরে,
দুজনে গেছি গান, আনন্দে দুলেছে প্রাণ।
দেখা হতো কথা হতো সেই পাহাড়ি চাঁদনি রাতে।
কতদিন পরে দেখা হলো দুজনাতে, দুটি মন যেন মিশে গেল একসাথে। আমারই প্রাণের মাঝে থেকো গো বধূর সাজে।
এই বুকে আগুন জ্বেলে যেও না কভু ফেলে।
বাকি জীবন কেটে যাবে এই প্রেমেরই মালা গেথে।
কতদিন পরে দেখা হলো দুজনাতে, দুটি মন যেন মিশে গেল একসাথে।
কতদিন পরে দেখা হলো দুজনাতে, দুটি মন যেন মিশে গেল একসাথে। কতদিন পরে দেখা হলো দুজনাতে, দুটি মন যেন মিশে গেল একসাথে।
গান শুনতে শুনতে গানের রেশ ধরে বলতে ইচ্ছে হচ্ছে, অনেকদিন পর যেন এমন একটি হৃদয় ছোঁয়া গান শুনলাম, বেশ ভালো লেগেছে এমন একটি রিদমিক গান। কিন্তু গান শুনতে শুনতে সময়ের স্রোতে আমরা একেবারে অনুষ্ঠানের দ্বার প্রান্তে। আপনাদের শেষ গানটি দিয়ে আমাদের আজকের এই আয়োজনটি শেষ করব। কোন গানটি শোনাবেন?
আমার ইচ্ছা যে যেহেতু আমি চট্টগ্রামের এবং এই টেলিভিশন কেন্দ্র চট্টগ্রামে, তো আমাদের, যদিও আমি আধুনিক গানের শিল্পী, কিন্তু আমার মাতৃভাষার যেটা সেটার একটা গান না গাইলে কেন জানি মন ভরছে না। তা আমার ইচ্ছা একটি আঞ্চলিক গান শোনাবো।
আশা রাখছি এই ভিন্ন ধাঁচের গান আমার দর্শকদের ভীষণ ভালো লাগবে। তার আগে আমার দর্শক শ্রোতার উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে এটাই যে ভালো গান শুনুন এবং ভালো গান শোনার জন্য শিল্পীদেরকেও উৎসাহিত করুন, তাহলে ভালো ভালো গান ভবিষ্যতে আমরা পাবো। এটাই সত্যি কথা, আমার বিশ্বাস এটা। আর যে গানটি আমরা গাইবো এখন সেটি লিখেছেন তিনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষার গানের একজন বিখ্যাত মানুষ, বর্তমানে বেঁচে নেই, তিনি অনেক আগেই আমাদের ছেড়ে চলে গেছেন, এম এন আক্তার।
আশা রাখছি আপনাদের এই গানের ধারা যেন আরও অব্যাহত থাকে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমি একটু বিদায় নিয়ে নিই আমার দর্শক শ্রোতার কাছ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথায় আছে সুরের সিঁড়ি বেয়ে বেয়ে মন যেন পৌঁছে যায় স্বপ্নের দেশে। আর গানই হলো একমাত্র সেতু যা সকলকে একত্রিত করে। আর গানের এই সুরের ছোঁয়াটুকু আপনাদের মনে পৌঁছে দেবার জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা, সার্বিক আনন্দ এবং প্রয়াস। তাই বেশি বেশি বাংলা গান শুনুন, বাংলা গানের সাথে থাকুন এবং অবশ্যই বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিশেষ অতিথি নিয়ে। ধন্যবাদ।
কলজার ভিতর গাঁতি লাইকুম তোমারে, কলজার ভিতর গাঁতি লাইকুম তোমারে, সিনা লগে বাঁধি লাইকুম তোমারে ও ননাই রে, সিনা লগে বাঁধি লাইকুম তোমারে ও ননাই রে, কলজার ভিতর গাঁতি লাইকুম তোমারে।
কলজার ভিতর গাথি রাখুম তোমারে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে, সিনার লগে বাঁধি রাখুম তোমারে ও ননাই রে, সিনার লগে বাঁধি রাখুম তোমারে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে।
তুই ওইলাই আর কলজার বড়ু ফরানোরা দান, তোরে সারা নটি কে আর বিদেশত ফরান।
তুই হইলার কলজার বডু ফরানোরা দান, তোয়ারে সারা নটি কেরার বিদেশ ফরান।
আর কোনদিন নযাই ও মাই, আর কোনদিন নযাই ও মাই, তোমারে সারিয়া রে ও ননাই রে,
কলজার ভিতর গাথি রাখুম তোমারে,
কলজার ভিতর গাতি লাইকুম তোমারে, কলজার ভিতর গাতি লাইকুম তো।
কলজার ভিতর গাথি রাখুম তোমারে।
তুই হইলাই আর মধুর বাঁশি মনরি আশা, তোরে সারা হন্ডে পাইম ভালোবাসা।
তুই হইলার মধুর বাসি মনের আশা, তোয়ারে সারা হন্ডে ফায়ুম ভালোবাসা।
সুন্দর সুন্দর কিস্তা হইও, সুন্দর সুন্দর কিস্তা হইও, নিশিত জাগিয়া রে ও ননাই রে, খোলজার ভিতর গাঁতি লাইকুম তোমারে, খোলজার ভিতর গাঁতি লাইকুম তোমারে, সিনা লগে বাঁধি লাইকুম তোমারে ও ননাই রে, সিনা লগে বাঁধি লাইকুম তোমারে ও ননাই রে, খোলজার ভিতর গাঁতি লাইকুম তোমারে, খোলজার ভিতর গাঁতি লাইকুম তোমারে, খোলজার ভিতর গাঁতি লাইকুম তোমারে।